আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ আমাদের দয়া করে, মায়া করে, ইহসান করে সমস্ত বালা মুসিবত থেকে ফারুক করিয়া এ পর্যন্ত আনলেন, সে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, করি আলহামদুলিল্লাহ। যে নবীকে না বানাইলে কুল কায়নাত কিছুই বানাইতেন না, সে নবীর উপর শত কোটি দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে আজকে আমি দুটো মৌচাকের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। একটা প্রাকৃতিক বড় মৌমাছির মৌচাক, একটা খুদি মৌমাছির মৌচাক। এই দুটো মৌচাক আপনাদের আজকে দেখাবো। আসলে দুটো মৌচাক থেকে আজকে মধু সংগ্রহ করব। আসলে আমি এখানে একাই এসেছি, এজন্য আজকে আমি মৌচাক কাটার ভিডিওটা দেখাতে পারবো না। তারপরেও আমি চাকগুলো দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা আমার ভিডিও দেখেন, আমি আপনাদের ভিডিও দেখব। একে অপরকে যদি সাহায্য করি তাহলে সবাই আমরা লাভবান হতে পারবো। এই যে মৌচাকটা দেখছেন, এটা প্রাকৃতিক বড় মৌমাছির মৌচাক। দেখেন, এটা কিন্তু বিশাল মৌচাক। এই চাক থেকে মধু সংগ্রহ করবো। আসলে আমি একা থাকার কারণে কিন্তু আমি ভিডিওটা ক্লিয়ারভাবে দেখাতে পারছি না, কারণ আমার মৌচাকে একাই উঠে ভিডিওটা করতে হয়। আর এটা হলো খুদি মৌমাছির মৌচাক, একটা ঘরের মধ্যে পড়েছে। এই যে দেখেন কত সুন্দরভাবে পড়েছে। এই চাক থেকেও কিন্তু আমরা এখন মধু সংগ্রহ করব। আসলে ভিডিওটা দেখানো সম্ভব হচ্ছে না, যতটুকু সম্ভব আমি মৌচাক কাটার আগে এই ভিডিওটুকু করতেছি। আসলে আমরা প্রত্যেকটা দিন কিন্তু এরকমভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করে থাকি কোনো না কোনো গ্রাম অঞ্চলে গিয়ে। আসলে এই চাকটার সন্ধান পাওয়ার পরে আমি এই চাকের কাছে উপস্থিত।